নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব next fifteen days এ আপনার সাথে কি এমন ঘটতে চলেছে যা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। ওকে, তো তিনটে পাইল লিখেছি আমি। এটা পাইল নাম্বার ওয়ান পিওরিটি, এটা pile number two be positive, এটা pile number three death. Okay, তো ওয়ান টু থ্রি এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। প্রথমে আমি পাইল নাম্বার ওয়ান দেখব, যারা পিওরিটি চুজ করেছেন দেখে নেব next fifteen days এ আপনার সাথে কি ঘটতে চলেছে। জাস্টিস, পাইল নাম্বার ওয়ান, আপনারা আপনারা আপনাদের কর্মফল পেতে চলেছেন, আপনারা জাস্টিস পেতে চলেছেন। দেখুন পিওরিটির নিচে জাস্টিস এসেছে। আপনার অনেস্টি, আপনি যে এতদিন হ্যাঁ সততার সাথে কাজ করে এসেছেন তার রিওয়ার্ড আপনি পাবেন। হ্যাঁ, এবার আপনি জাস্টিস পাবেন, এটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আরেকটা কার্ড নেব। হ্যাঁ, ভিক্টরি আপনারই হবে। হ্যাঁ, ভিক্টরি আপনারই হবে, কারণ আপনি আপনি অনেস্টির সাথে ছিলেন, আপনি সততার সাথে ছিলেন। আপনার মধ্যে কোনো মানে কোনো কি বলবো কোনো চিটিং বা কোনো এই ধরনের প্রবণতা আপনার মধ্যে ছিল না, যার জন্য ভিক্টরি আপনাদেরই হবে, যেটা next fifteen days এ আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনারা অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন, আপনারা মানে একটা একটা লিডার, হ্যাঁ একটা লিডার হিসাবেও আপনারা আসতে পারেন। মানুষ আপনাকে একটা লিডার হিসাবেও দেখতে পারে। জাস্টিস আপনি পাচ্ছেন। হ্যাঁ, এখানেও দেখুন বটম অফ the ডেকে the emperor, hmm bottom of the ডেকে ডেকে এম্পায়ার, আপনারা একটা মানে লিড করছেন আমি দেখতে পাচ্ছি। তো pile number one, up next fifteen days এ এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে চলেছে। পাইল নাম্বার টু, আপনারা পছন্দ করেছেন বি পজিটিভ। তো আপনাদের রিডিংটা দেখব আমি, আপনাদের next fifteen days এ কি এমন ঘটতে চলেছে যা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। বি পজিটিভ, বি পজিটিভ। আচ্ছা, the star and seven of wands. আচ্ছা, পাইল নাম্বার টু, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি নিজেকে একটু হিল করুন, এত উত্তেজিত হবেন না। হ্যাঁ, আপনারা অনেক দিন ধরে অনেক এফোর্ট দিয়েছেন, অনেক পরিশ্রম করছেন। হ্যাঁ, তো আপনাদেরকে ইউনিভার্স এটাই বলতে চাই যে পজিটিভ থাকতে, হ্যাঁ নিজেকে ব্যালেন্সে রাখতে। যখন আপনার সময় হবে তখন নিশ্চয়ই আপনি আপনার কর্মফল পাবেন। হ্যাঁ, সব কিছুর ঊর্ধ্বে Know that for every bad and unwanted happening a divine plan is working, wait for the right time. হ্যাঁ, একটা ডিভাইন প্ল্যান মানে is working, হ্যাঁ মানে যে কোনো ঘটনা ভালো মন্দ তার জন্য একটা ডিভাইন প্ল্যান তো থাকে, তো তার যে একটা প্ল্যান অনুযায়ী, হ্যাঁ একটা রাইট টাইমের জন্য আপনাকে ওয়েট করতে হবে। আপনি পরিশ্রম করছেন আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ আপনি এফোর্ট দিচ্ছেন, বাট নিজেকে একটু হিল করুন, নিজেকে একটু ব্যালেন্সে রাখুন আর পজিটিভ থাকুন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আপনার মানে আউটকাম, আপনি যে এফোর্ট দিচ্ছেন তার আউটকাম আপনি নিশ্চয়ই পাবেন। রিওয়ার্ড, হ্যাঁ এস অফ কাপস, রিওয়ার্ড তো আছেই, আপনাদের জন্য রিওয়ার্ড আছেই। আমার কেন জানি মনে হচ্ছে এই পাইল টু যারা চুজ করেছেন, যেই এই যে আমি বললাম না কর্মফল, ওয়েট, হ্যাঁ এই ওয়েটিংটা আমার মনে হচ্ছে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে ক্লোজ হয়ে যাবে, because এখানেই তো চলে এলো রিওয়ার্ড। হ্যাঁ আপনারা যেই অপেক্ষা করছিলেন, যেই মানে এই যে এফোর্ট দিচ্ছিলেন নিজেকে, মানে একটা একটা ধৈর্য ধরে যে আপনারা মানে ছিলেন এতদিন, সেই রিওয়ার্ডটা নেক্সট ফিফটিন ডেজে চলে আসবে। হ্যাঁ একটা কাপ, ইউনিভার্সের তরফ থেকে একটা কাপ আপনাদের দিকে আসছে। আপনাদের পরিশ্রমের ফল, পাইল ওয়ানের মতন আপনার আপনারাও যে এতদিন এফোর্ট দিয়ে এসছেন, এতদিন আউটকাম দেখতে পাচ্ছিলেন না, নেক্সট ফিফটিন ডেজে সেটা পাবেন। আপনাদেরকে শুধু বলা হচ্ছে বি পজিটিভ, আপনারা পজিটিভ থাকুন। ওকে, তো পাইল নাম্বার থ্রি চুজ করেছেন ডেথ, ডেথ মিন্স ট্রান্সফরমেশন। তো দেখে নেব আপনাদের কি ঘটতে চলেছে নেক্সট ফিফটিন ডেজে। নেক্সট ফিফটিন ডেজে কি ঘটতে চলেছে pile number three. Six of Swords and Queen of Wands. তো ট্রান্সফরমেশন, হ্যাঁ ট্রান্সফরমেশন, পরিবর্তন, যেটা কিনা আমি একটু এই কার্ডটা পড়বো। Every situation painful or joyous, it is well written for us. See uh, it as an observer and not as a uh, participant. Uh, <clears throat> focus on the totally totality of your <clears throat> eternal journey. Uh, treat joy and sorrow in the uh, same way. Death and a new beginning. হুম একটা আচ্ছা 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 পাইল নাম্বার থ্রি, আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদের জন্য, এই যে মানে সিক্স অফ সোর্স, হ্যাঁ, আপনারা যে এইভাবে যাচ্ছিলেন, হ্যাঁ, কোনো কিছু মানে যে আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছিল আপনি যেন সেই দিকেই যাচ্ছেন উইদাউট ক্লিয়ারিটি, হ্যাঁ, সেই জায়গা থেকে না আপনাদের একটা ট্রান্সফরমেশন আসছে, আপনাদের মধ্যে না প্রচুর ক্লিয়ারিটি আসছে। সমস্ত নেগেটিভিটিকে let go করে আপনারা যেন কনফিডেন্ট, হ্যাঁ, আপনারা যেন একটা স্বচ্ছ ধারণার দিকে এগোচ্ছেন। next fifteen days আপনার মধ্যে যেটা চেঞ্জ আসবে সেটা হচ্ছে আপনার কনফিডেন্ট, হুম, নিজের প্রতি কনফিডেন্ট, নিজেকে মূল্য দেওয়া। এতদিন যেন এটা একটা একটা big shifting pile number three, হ্যাঁ, এই এনার্জি থেকে সিক্স অফ সোর্স এনার্জি থেকে কুইন অফ ওয়ান্স এনার্জিতে যাওয়া, একটা বিগ মানে শিফটিং আমি দেখতে পাচ্ছি আপনাদের next fifteen days, একটা পরিবর্তন। সেলফ লাভ এনার্জিতে যাচ্ছেন, যেটা কিনা আগে আপনার মধ্যে ছিল না। আপনি অন্যের দ্বারা হয়তো প্রভাবিত হতেন, হ্যাঁ, যে কেউ হয়তো আপনাকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারতো, বাট next fifteen days আপনার মধ্যে একটা রিয়ালাইজেশান হচ্ছে, সেখান থেকে একটা বিগ শিফটিং, আপনার চিন্তা ভাবনার একটা বিগ পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। ওকে, আপনি কুইন অফ ওয়ান্স এনার্জিতে যাচ্ছেন, নিজের শ্যাডো ওয়ার্ক করছেন, সমস্ত নেগেটিভিটিকে let go করে একটা নিউ বিগিনিংয়ের দিকে যাচ্ছেন। অ্যান্ড সেভেন সিক্স সেভেন, হুম, এখানে আমি একটা প্রগ্রেশনও দেখতে পাচ্ছি। ফাইনালি এইবার আপনি আপনার স্বপ্নের কথা ভাববেন। এতদিন হয়তো অন্যকে নিয়ে ভেবেছেন, বাট এইবার আপনি আপনার স্বপ্নকে নিয়ে নার্চার করবেন, হ্যাঁ, আপনার উইশগুলো কি সেগুলো নিয়ে ভাবতে শুরু করবেন। হ্যাঁ, আপনি একটা প্রগ্রেশনের দিকে যাচ্ছেন, because আপনি সেলফ লাভ এনার্জিতে যাচ্ছেন। একটা শিফটিং, একটা পরিবর্তন next fifteen days আপনারা দেখতে পাবেন। ওকে, পাইল নাম্বার থ্রি, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।